মরিতে চাহি নাই আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই। এই সূর্য করে, এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পায়। ধরার প্রাণের খেলা চিরতরঙ্গিত বিরহ মিলন কত হাসি অশ্রুময়। মানবের সুখে গাঁথিয়া সঙ্গী যদি গো রচিতে পারি অমর আলয়, তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদের মাঝখানে লোভী যেন ঠাঁই। তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফুটাই, হাসি মুখে নিও গো ফুল, তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়।